আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমরা পূর্বের ধারাবাহিকতায় আবারও চলে আসছি আইসিটি ক্লাস নিয়ে। তো তোমাদের অনেকের আইসিটিতে সমস্যা আছে, তো এই সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে আমরা ফরহাদ ফিজিক্স কেয়ারের পক্ষ থেকে মোটামুটি ফ্রি ভিডিও আপলোড দিব নিয়মিত। তোমরা শুধু হচ্ছে আমাদেরকে সাথে থেকে সহযোগিতা করবা, ভিডিওগুলো দেখে তোমাদের কোনো ভুল পরিলক্ষিত হলে অবশ্যই জানাবা, আর যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং ফলো দিয়ে সাথে থাকবা। চলো আজকের ক্লাসটা কি হবে আমরা সেটা একটু শিরোনামগুলো দেখে নিই। প্রথম হলো আমাদের প্রোগ্রামের নাম হলো ফরহাদ ফিজিক্স কেয়ার। তো মূলত এটা হচ্ছে তালতলা কুড়িগ্রামেই অবস্থিত আর কি। তো মূলত হচ্ছে এখানে দেখো আমাদের আজকের যে বিষয় সেটা হলো চ্যাপ্টার থ্রি আইসিটি। সাবজেক্ট আমরা এখানে লিখি নাই, তাহলে সাবজেক্টটা লিখে ফেলি। সাবজেক্ট হলো আইসিটি এইচএসসি আর কি, যেটা প্রোগ্রাম সেটা আইসিটি। যারা এইচএসসি পঁচিশ পরীক্ষার্থী আছো তাদের জন্য মূলত হচ্ছে আমার এই কোর্সটি। তো এখানে হলো চ্যাপ্টার থ্রি এবং এখানে দুইটা পার্ট আছে, তিন দশমিক এক, তিন দশমিক দুই। তো আজকে তো এখন মূল কথা হলো সংখ্যা পদ্ধতি কি এবং তার প্রকার কত প্রকার কি কি, তো এগুলো বিষয় এবং কিভাবে এক সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়, এরকম শত প্রশ্নের জবাব থাকবে তোমাদের আজকের ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো প্রথম কথা হলো সংখ্যা পদ্ধতি কি। সংখ্যা পদ্ধতি হচ্ছে কোনো একটি সংখ্যাকে লিখে প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি, অথবা তোমরা বলতে পারো কোনো একটি সংখ্যাকে প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। তো এখন প্রথম আমাদের সংখ্যা পদ্ধতি সম্বন্ধে একটু ডিসক্রিপশন আমরা দিয়ে দিলাম। এরপরে সংখ্যা পদ্ধতি প্রকার, তখন হবে দুই প্রকার। তার প্রথম প্রকার হলো অস্থানিক পদ্ধতি। অস্থানিক পদ্ধতি বলতে কি বোঝায়? যে সংখ্যা পদ্ধতিকে বর্ণনা করার জন্য কোনো স্থানিক মানের প্রয়োজন পড়ে না বা যার কোনো স্থানিক মান থাকে না তাকে বলা হয় অস্থানিক পদ্ধতি। এরপরে দেখো তাহলে এই অস্থানিক পদ্ধতি যে আছে, ধরো যে এইটা থেকে এই এক্সাম্পলটা এমসিকিউ এর জন্য আসে। তো এখন দেখো এমসিকিউ এর জন্য তোমরা তাদের হিসাব নিকাশ করার জন্য অস্থানিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকে। তো সেটা কিভাবে ব্যবহার করে? যেমন হচ্ছে তাদের হিসাব হচ্ছে আই মানে হচ্ছে এক, ডাবল I মানে হচ্ছে দুই, ট্রিপল I মানে হচ্ছে তিন, I V মানে হলো চার, ভি মানে পাঁচ, I x মানে পাওয়া যাচ্ছে না, প্রত্যেকটা আলাদা আলাদা, এখানে কোনো স্থানিক মান নাই। তো এখন যদি বলি প্রথম আই দ্বিতীয় আই, এটা দ্বারা কি বোঝাচ্ছে? কিছুই বোঝাচ্ছে না, তার মানে দুইটা আই দ্বারা দুই বোঝাচ্ছে শুধু। তো এই ছিল তোমাদের হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি। এখন স্থানিক সংখ্যা পদ্ধতিতে আমরা চলে যাব। তো স্থানিক সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতির স্থানিক মান আছে। এখন কথা হলো স্থানিক মানগুলো কি, একটু খেয়াল করো। আমরা একটা পঁয়ত্রিশ, দুইশত পঁয়ত্রিশ, তো একটু খেয়াল করে দেখো তো সংখ্যা আমরা হিসাব করলে তো পাঁচ বড় হওয়ার কথা, তার থেকে তিন ছোট হওয়ার কথা, সর্বশেষ দুই ছোট হওয়ার কথা। কিন্তু স্থানিক মান বিবেচনা করলে দুই বড়, তার থেকে ছোট তিন, তার থেকে ছোট হলো পাঁচ। কি করে হয় একটু খেয়াল করো। হলো পাঁচ গুণন হচ্ছে এক, আমরা পাইলাম কত পাঁচ, তারপর হলো দশক, দশক, তারপর হলো কি শতক, তিন, তাহলে কি শতক, দুই গুণন এক শতক, তার মানে আমরা এখানে পেলাম দুই শতক। সবগুলোকে যদি আমরা যুক্ত করি তাহলে দুই শত পঁয়ত্রিশ পাচ্ছি। তো এখানে আলটিমেট বিচার করলে দেখা যাচ্ছে সব থেকে বড় সংখ্যা দুই, তার থেকে ছোট সংখ্যা হচ্ছে তিন, তার থেকে ছোট সংখ্যা হচ্ছে পাঁচ। কিন্তু আমাদের বাস্তবতা বিচার করলে আমরা দেখতে পাবো যে আমাদের সব থেকে ছোট সংখ্যা হলো কি পাঁচ। হিসাব করে দেখো পাঁচ, মানে স্থানিক মান বিবেচনা করলে। আর এমনি যদি তুমি এক দুই তিন ক্রম হিসাব করে দেখো সেক্ষেত্রে পাঁচ সংখ্যাটাই বড় হওয়ার কথা। তো এই ছিল স্থানিক সংখ্যা পদ্ধতি। কিন্তু স্থানিক সংখ্যা পদ্ধতির কয়েকটি প্রকার আছে। তো দেখো এই প্রকারটা কি আমি একটু আলোচনা করে দিই। প্রকার হচ্ছে ফার্স্ট হচ্ছে বাইনারি, ফার্স্ট হচ্ছে বাইনারি। এখন এইটা জানার আগে জানতে হবে সংখ্যা পদ্ধতির ভিত্তি কি। এই যে ভিত্তি শব্দটা, এখন ভিত্তিটা কি? তো ভিত্তি হলো কোনো একটি সংখ্যাকে প্রকাশ করার জন্য যতগুলো অঙ্ক বা ডিজিটের প্রয়োজন হয় এগুলোর সমষ্টিকে একত্রে বলা হয় ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ। তো এখন দেখো বাইনারিকে প্রকাশ করার জন্য আমাদের দুইটা অঙ্কের প্রয়োজন হয়, একটা হলো জিরো, একটা হচ্ছে ওয়ান। এটাকে সমষ্টি করলে এক আর এক যোগ করলে দুই হয়, তাই এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই। দেখো এরপর অক্টাল, অক্টালকে প্রকাশ করার জন্য দেখো জিরো থেকে সেভেন, এই জিরো থেকে সেভেন, তার মানে সর্বোচ্চ সব মিলে সমষ্টি হয় আট, তার মানে এই অক্টালের ভিত্তি হবে আট। ডেসিমেলকে প্রকাশ করার জন্য জিরো থেকে নাইন প্রয়োজন হয়, তার মানে হচ্ছে দশটি সংখ্যা প্রয়োজন হয়, এজন্য এর ভিত্তি হলো দশ। হেক্সাডেসিমেলকে প্রকাশ করার জন্য জিরো থেকে নাইন দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, তার মানে হচ্ছে এই যে দেখো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এফ মানে হলো পনেরো, এই যে দেখো জিরো থেকে নাইন, তারপরে হলো কত টেন, এভাবে চলবে। তার মানে হচ্ছে আমাদের এই যে টোটাল মিলে এখানে সংখ্যা দাঁড়ায় ষোলোটি, তাই হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হবে ষোলো। তো এখন কথা হচ্ছে আজকের আমাদের ফার্স্ট যেটা টার্গেট সেটা হলো এই সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে। দেখো রূপান্তরে কি আছে, একটা জিনিস আমরা শিখবো, সেটা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল কিভাবে করা যায় একটা ট্রিক্সের মাধ্যমে। তোমরা সিকোয়েন্সিয়াল ক্লাসগুলো পাবা, যে ক্লাসগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে এবং দেখা যায় তুমি অল্প পড়ে ভালো করতে পারবা। তাহলে চলো আমরা শুরু করি যে আসলে ডেসিমেল থেকে বাইনারি কিভাবে করা যায়, অক্টাল কিভাবে করা যায়, হেক্সাডেসিমেল কিভাবে করা যায়। তো একটি কথা বলে নেই যে ডেসিমেল হতে বাইনারি, অক্টাল অথবা হেক্সাডেসিমেলে যদি তুমি রূপান্তর করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, ওই ডেসিমেল সংখ্যাটিকে তুমি যে সংখ্যায় রূপান্তর করবা ওই সংখ্যার ভিত্তি দ্বারা ভাগ করে দিতে হবে। কতক্ষণ পর্যন্ত ভাগ করব? যতক্ষণ পর্যন্ত জিরো না আসে। চলো তাহলে আমরা শুরু করি। একটি সংখ্যা আমরা নিলাম, তাহলে দেখো এই যে আমরা প্রথম ডেসিমেল থেকে বাইনারি করব, ডেসিমেল টু বাইনারি। তাহলে কি করব, দেখো পঁচিশ একটি সংখ্যা আমি নিলাম, যেটা হচ্ছে ডেসিমেল, এটাকে করতে হবে কি বাইনারি, এটাকে বাইনারি করতে হবে, বাইনারি কত হবে? তো দেখো পঁচিশ, এখন আমি বলছি যে ওই ডেসিমেল সংখ্যাটিকে আমরা যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার ভিত্তি দ্বারা ভাগ করব। তো দেখো বাইনারির ভিত্তি হচ্ছে দুই, আমি যেহেতু বাইনারি করব তাই আমি দুই দ্বারা ভাগ করব। তাহলে বারো দুগুণ কত হয় চব্বিশ, অতিরিক্ত এক থেকে সেটা আমরা ডানে লিখব। আবার আমি দুই দ্বারা ভাগ দিলাম, ছয় দুগুণ বারো, অতিরিক্ত জিরো, সেটা ডানে লিখবো। আবার দুই দ্বারা ভাগ দিলাম, তিন দুগুণ ছয় থাকে হলো জিরো, আবার ভাগ দিলাম, তাহলে হচ্ছে দুই ওকে দুই থাকে হচ্ছে এক, ঠিক আছে। তো এখন সর্বশেষ আবার যদি আমি দুই দ্বারা ভাগ দিই তাহলে থাকবে কি জিরো এবং সাইডে থাকবে ওয়ান। তাহলে এই যে দেখো এখানে আমি লিখি জিরো ওয়ান, দেখা যাচ্ছে কিনা জানি না, তবে হচ্ছে দেখো এই দিক থেকে আমরা কি হিসাব করব, পূর্ণ সংখ্যা হলে উপর নিচ থেকে উপরে, তার মানে তোমাদের হিসাব দাঁড়াচ্ছে এই যে one one zero zero one, তাহলে আমাদের আলটিমেট দাঁড়াচ্ছে one one zero zero one binary. একটু দেখো তাহলে কিন্তু এটা বাইনারি হয়ে গেল। তো মনে হয় এটা একটু কম দেখা যাচ্ছে, তো আমি আবার করে দিচ্ছি, একটু সুন্দর করে করে দিচ্ছি। দেখো একটু দেখো চমৎকার হবে। টোয়েন্টি ফাইভ ডেসিমেল, এটাকে বাইনারি করব, যেই সংখ্যায় রূপান্তর করবো ওই সংখ্যার ভিত্তি দ্বারা ভাগ দেবো। দেখো বারো দুগুণ চব্বিশ থাকে এক, খুব দ্রুত দেখো ছয় শূন্য, আবার যদি দুই দ্বারা ভাগ দিই তিন দুগুণ ছয় থাকে শূন্য, আবার দুই দ্বারা ভাগ দিলে দুই একে দুই থাকে এক, আবার যদি আমি দুই দ্বারা ভাগ দিই শূন্য, এইখানে চলে আসে ওয়ান, নিচ থেকে উপরে হিসাব করবো, তাহলে নিচ থেকে উপরে হিসাব করলে ওয়ান, পরেরটা আবার ওয়ান, দুইটা জিরো, তারপর হচ্ছে ওয়ান, এই যে বাইনারি। তো এখন দেখো তাহলে তোমাদের কিন্তু বাইনারিতে রূপান্তর হয়ে গেল একটা ডেসিমেল সংখ্যা। পঁচিশকে বাইনারি করলে one one zero zero one binary পাওয়া যায়। তো এবার দেখো তাহলে এইটাকে আমরা অক্টাল করব। টোয়েন্টি ফাইভ, আমাদের শর্ত কি ছিল যে যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব, ডেসিমেল থেকে যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি দ্বারা ভাগ দিব। তো আট দ্বারা ভাগ করব, যেহেতু আমি অক্টাল করব, কি করব অক্টাল করব। দেখো আমি ক্রমিকটা লিখে দিলাম, এটা এক নম্বর মানে বাইনারি, দুই নম্বর মানে হচ্ছে অক্টাল। তো অক্টাল আট, তিন আটে কত হয় চব্বিশ থাকে এক, আবার তুমি আট দ্বারা ভাগ দাও, এখানে হলো জিরো, এখানে থাকে থ্রি, নিচ থেকে উপরে হিসাব করো কেন পূর্ণ সংখ্যা, তাহলে তুমি পাচ্ছ একত্রিশ। তাহলে ডেসিমেল পঁচিশকে অক্টাল করলে তুমি পাবা একত্রিশ। তিন নম্বর দেখো, সেটা হচ্ছে আমাদের যদিও এখানে চার কিন্তু এইখানে তিন আমি লিখছি, তাই হলো হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল মানে কি, আমরা আগে ডেসিমেল পঁচিশ এটাকে হেক্সা করব, হেক্সা করলে হেক্সার ভিত্তি ষোলো, তাই আমি কি করব এটাকে ষোলো দ্বারা ভাগ দিব, ষোলোকে ষোলো থাকে নয়, আবার যদি আমি ভাগ দিই ষোলো দ্বারা তাহলে জিরো ওয়ান, আলটিমেট তাহলে হচ্ছে কি উনিশ হেক্সাডেসিমেল। এই ছিল তোমাদের আজকের ক্লাস। তো আগামী ক্লাসে আমরা এটার বিপরীত শিখবো যে হেক্সাডেসিমেল, তারপরে অক্টাল, বাইনারি, এটা থেকে কিভাবে ডেসিমেল সংখ্যায় ফিরে যাওয়া যায়।